যাই হোক, আজকে বাজার থেকে এসে রান্না করার ইচ্ছে ছিল না, কারণ এই দুই দিন আবার দোকানের ঝামেলার মধ্যে ঢুকে পড়বো। তো তার জন্য চিন্তা করলাম যে চলো আজকেই রান্নার ভিডিওটা দিই, কারণ অনেক দিন থালা সাজানোর ভিডিও ঠিকঠাক আমি দিতে পারছি না। তো তাই আজকে এইভাবেই রান্না করলাম। আরও দুপদ করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারলাম না। যাই হোক, এই যা রান্না করেছি না দুবেলা ঠিক মতন হবে কিনা সন্দেহ, কারণ
এই মাথার থেকে এই মাথায় আমি শোকেস বানাবো, টেবিল বানাবো। তো এই ঘরে আমাদের মাল থাকবে, তারপরে যারা কাজ করবে ধরো এখানে খাওয়া দাওয়া করবে, যাই হোক টুকিটাকি কাজ এই ঘরটা আমাদের লাগবে। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। আমি একটু রেডি হয়ে নিয়েছি আর এসে দেখো দোকান ঘরে, মানে আমার দোকান যে শাড়ির দোকান হবে সেই ঘরে এসেছি। দোকানটা মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে, তবে আজকে এসি লাগাতে আসবে। আর এই দেখো দোকানের ভেতরটা বন্ধুরা, এরকম লাইটের কাজ হয়েছে। আজকেও কিন্তু লাইটের কাজ হবে, তার জন্য কিন্তু দোকানটা এই অবস্থা হয়ে রয়েছে। যাই হোক, ফ্যানটা এই যে এখানটা লাগিয়েছে। আর তোমাদের আমি সন্ধ্যাবেলা পুরো দোকানটা যখন পুরো রেডি হবে, ঠিক আছে, সন্ধ্যাবেলা সবটাই ধরিয়ে মানে জ্বালিয়ে দেখাবো। জাস্ট তোমাদের সকালবেলা একটুখানি এটা আর কি দেখানো হলো। আর পুরো লাইট লাগানো হয়ে গেছে, এক জায়গায় লাইটটা একটু ভাঙা আছে, ওটা পাল্টাতে হবে। আর আরেকটা কথা বন্ধুরা, আমাদের এই দোকানটা কিন্তু আমরা পুজো করছি হচ্ছে 15ই আগস্টে, তাই তো বাবু?
হুম।
হ্যাঁ, 15ই আগস্টে করছি দোকান। আর 16 আগস্টে আমরা পুরোপুরি দোকানে ঢুকে যাচ্ছি, ঠিক আছে। কারণ আমি ফেসবুকে একটা ছোট্ট পোস্ট ছেড়েছিলাম যে 16ই আগস্ট আমি দোকানটা ওপেনিং করছি, তোমরা সবাই কিন্তু এসো। তো সবাই বলছে দিদিভাই শনিবার, তুমি শনিবার দিনটা ভালো না, কেন শনিবারটা করছো? তো শনিবার দিনটা ভালো না, তুমি কেন শনিবার করছো? তো শনিবারে না, আমি করছি হচ্ছে শুক্রবার দিনই, শুক্রবার দিন পুজো করছি। আর শুক্রবার দিনই আমার দোকান মানে সাজানো হবে আর কি শাড়ি দিয়ে। শুক্রবার দিন আমার দোকানটা সাজানো হচ্ছে, দোকানটা পুজো হচ্ছে। তো ভালো মানে আশা করি ভালো দিনটাই আমার পুজো হয়ে যাচ্ছে দোকানে। আর শনিবার দিন আমরা দোকানে পুরোপুরি ঢুকে যাব। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা হচ্ছে, আমার দোকানে আর কাজ আমি করতে পারলাম না, এইটুখানি কাজ, এসিটা লাগাবো আর এসি গার্ডের এখানে প্লাস্টিকটা দেবো, কারণ এখন সামনেটা আমি কাজ লাগাতে পারলাম না। পুজো আর বেশি দিন বাকি নেই, ঠিক আছে, একদম কম সময় হাতে রয়েছে। আর এখানে এখনো টেবিল বানাতে হবে, এই মাথার থেকে এই মাথা পর্যন্ত র্যাক বানাতে হবে, সেটা আমি বানাতে পারলাম না। আমার ইচ্ছে আছে আমি পুজোর পরে আবার হাত দেবো, কারণ এখনও আমার দোকানে যা কাজ আছে আমার 15 দিন লাগবে, 15 থেকে 20 দিন লাগবে। তো 15-20 দিন আমি চাইছি না যে আর আমি মানে কি বলবো দোকানটা আটকে রাখতে চাইছি না, কারণ অনেকেই আসতে চাইছে, তাদের আমি আসতে দিতে পারছি না, বুঝতে পারছো, ঘরের মধ্যে। তো তাই চাইছি যেটুকুনি কাজ হয়েছে এই পর্যন্তই থাক, পুজোর পরে আমি আবার ধরবো। চলো এখন সকাল সকাল যাচ্ছি বাজারে, ছেলে গাড়ি বার করে ফেলেছে, আমিও রেডি হয়ে গেছি। বাজারে কিচ্ছু নেই, চলো বাজারে যাই, তারপরে এসে আবার কথা বলছি। বাজারে এতগুলো ব্যাগ নিয়ে গেলাম বন্ধুরা, ব্যাগই ভরতে পারলাম না আমি, মানে কোনো সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, এত মানে দাম। এই দেখো, এই একটা ব্যাগই বাজার হয়ে গেছে আমার। কি ব্যাগ নিয়ে গেলাম দেখো, কত ব্যাগ সব খালি, এই দেখো খালি, আমার একটা ব্যাগেই বাজার কমপ্লিট।
কুমড়া 30 টাকা দাম নিয়ে নিল। যে চাল কুমড়োগুলো বাজারে 15 টাকা 20 টাকা পিস, সবজির ভীষণ দাম। এই চাল কুমড়া নিয়ে এসেছি, একটা পেঁপে 18 টাকা দাম নিয়েছে। সবজির বন্ধুরা বিশাল দাম। আমার মনে হচ্ছে চারিদিকে বন্যা হয়েছে না, এর জন্য মনে হয়। যাই হোক, অনেক দিন পর বাজারে গেলাম, বাজারে প্রায় যাওয়াই হয় না, তো অনেকদিন পর বাজারে গেলাম, কিছুই ছিল না সবজি, তো না গেলে আজকে হতো না। দুটো থোর নিয়ে আসলাম। এই থোর এইভাবে বিক্রি করে 10 টাকায়, হ্যাঁ 5 টাকা 5 টাকা পিস বিক্রি করছে। যাই হোক, দুটো নারকেল নিয়ে আসলাম, নারকেল দুটো কাজে লাগবে তাই নিয়ে আসলাম, সরিয়ে রাখি। নিয়ে এসছি ওল, আর এই যে বেগুন, শসা, এগুলো হচ্ছে একজনের গাছে তো নিয়ে বসেছে, তাই নিয়ে আসলাম। যাই হোক, উচ্ছে 300 গ্রাম, আর একটা নারকেল ডাব নিয়ে এসেছি ডাব চিংড়ি করার জন্য। আর যার কাছ থেকে আলু নিয়ে আসি, ভাবলাম 5 কিলো আলু নিয়ে আসবো, সে আলু আজকে বসেনি। আমি ওই চাপাডাঙ্গা আলুটা আনি, চাপাডাঙ্গা আলুটা পেলাম না দেখে। যাই হোক, জ্যোতি আলু নিয়ে আসলাম 3 কিলো মতন। চাপাডাঙ্গা আলুটা পেলে আরও 2 কিলো নিয়ে আসতাম, পেলাম না। আর মাছের মধ্যে কী নিয়ে আসছি বন্ধুরা দেখাচ্ছি। এরকম এই ব্যাগ বাজারে নিয়ে গেছে, দেখি ব্যাগ ভরেনি। বাজার সবজির অনেক দাম, তারপর হচ্ছে সেরকম বাজারও দেখলাম না আমি, বাজারে সেরকম পেলাম না। এই দেখো 15 টাকা 20 টাকা কিলো টমেটো, আজকে বাজারে নিল 80 টাকা কিলো। কি আনবো, 500 গ্রাম 40 টাকা নিল টমেটো। টমেটো এখন ধরতেই ভয় করছে। যাই হোক, একটু ভালো ভালো জিনিস পাবো দেখে তাই ঘরের কাজ করতে পারিনি এখনো, এই ঘরের কাজ করবো এখন। এই দেখো, এই যে মাছ, মাছ বাজারও আগুন, হাত দেওয়া যাচ্ছে না, কোনো মাছে হাত দেওয়া যাচ্ছে না। এই যে ডাব চিংড়ি করার জন্য চিংড়ি মাছটা বড় খুঁজলাম, পেলাম না, এর থেকে বড় চিংড়ি আমি আর পেলাম না। এসছি এই চিংড়ি মাছ, আর একটু বড় সাইজ হলে ভালো হতো, ডাব চিংড়ি করার জন্য একটু বড় সাইজ হলেই ভালো হতো, কিন্তু নেই বাজারে, না পেলে আর কী করবো। যাই হোক, এই গেল হচ্ছে গলদা চিংড়ি। এই দেখো, এই হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছগুলো বেশ বড় বড় আছে। এটার মধ্যে হচ্ছে ছোট চিংড়ি নিয়ে এসেছি। তোরা দাদাভাই গাঠি খেতে খুব ভালোবাসে, তাই গাঠি কচু নিয়ে এসেছি। এই চিংড়িটা দিয়ে গাঠি কচুরি হবে। আর এখানে নিয়ে এসেছি এই দেখো সব জ্যান্ত কাতলা, পেটির দিক দিয়ে নিয়ে এসেছি। এই দেখো পেটির দিক দিয়ে নিয়ে এসেছি, কারণ একটা রেসিপি হবে পেটি। আর এই দেখো এই হচ্ছে কাতলা মাছের তেল, ছেলে চেয়ে নিয়ে আসলো। ও কাতলা মাছের তেলটা খুব ভালো খায়। এই মাছটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব, তো সেই জন্যই কাতলা মাছের সব পেটি নিয়ে আসলাম। এই দেখো সব পেটি, কোনো মাথা কিচ্ছু নেই। চলো বন্ধুরা, এবার কি রান্না করবো আমি পরে বলছি, কারণ ওইদিকে মিস্ত্রিরা এসছে কাজে, চা করে দিতে হবে, চাটা করে নিই, তারপরে পরে দেখছি কি রান্না করি। তো বন্ধুরা দুপুরের রান্না বান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ পুরো রান্না হয়ে গেছে। শরীরটা প্রচুর খারাপ, তবুও রান্না করলাম, কারণ অনেক অনেক দিন থালা সাজানোর ভিডিও দেওয়া হয় না। তো এই দেখো ভাত, আর এই হচ্ছে থোর ভাজা, এই হচ্ছে ডাব চিংড়ি, আর ওলের ডালনা হয়েছে, আমের চাটনি হয়েছে, পাবদা মাছের ভাপা হয়েছে, এই দেখো। আর এখানে হচ্ছে পাঁপড়। তো 2:30 বাজে বন্ধুরা, এখনও দুপুরবেলা কারোর খাওয়া দাওয়া হয়নি। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়ে রয়েছে, শরীরটা প্রচুর খারাপ লাগছে, জ্বর দুদিন ধরে জ্বর এসে রয়েছে। যাই হোক, ওষুধ সকালবেলা খাওয়া হলো, গা হাত পা ব্যথা, ওয়েদার এত খারাপ, তার মধ্যে আবার এত চাপ বেড়ে গেছে, দোকানের চাপ, এই ঘরের চাপ, ভিডিওর চাপ। তো যাই হোক, আজকে বাজার থেকে এসে রান্না করার ইচ্ছে ছিল না, কারণ এই দুই দিন আবার দোকানের ঝামেলার মধ্যে ঢুকে পড়বো। তো তার জন্য চিন্তা করলাম যে চলো আজকেই রান্নার ভিডিওটা দিই, কারণ অনেকদিন থালা সাজানোর ভিডিও ঠিকঠাক আমি দিতে পারছি না। তো তাই আজকে এইভাবেই রান্না করলাম। আরও দুপদ করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারলাম না। যাই হোক, এই যা রান্না করেছি না দুবেলা ঠিক মতন হবে কিনা সন্দেহ, কারণ এরা খুব তরকারি খায় জানো তো, আমার আর মেয়ের অতটা লাগে না, এরা খুব তরকারি খায়। যাই হোক, আর রাতে রুটি খায় তো, দেখা গেলো চিংড়ি মাছ দিয়ে রুটি খাওয়া যাবে না, মাছ দিয়ে রুটি খেতে পারবে না, থোর ভাজা দিয়ে রুটি খাওয়া যায় না, সমস্যা অনেক। যাই হোক বন্ধুরা, ওইদিকে মিস্ত্রিরা কাজ করছেন, এসি লাগাতে এসছে দোকান ঘরে, তো এসিটা লাগিয়ে দিয়ে গেল। যেহেতু বুঝতেই পারছো দোকানে খরিদ্দাররা আসবে, তারা কষ্ট পাবে, তার কারণে এসিটা লাগানো হলো। আর আরেকটা হচ্ছে কারেন্টের কাজ কিছু বাকি ছিল, সে কারেন্টের কাজ করলো। যাই হোক, আমার কি বলবো, এই কাজের জন্য আমার অনেক টাকা বেরিয়ে গেল, অনেক মানে বেরিয়েই যাচ্ছে। যাই হোক, এখন লাগলে তো করতেই হবে। আর পুজোটা করব হচ্ছে বলেই তো দিলাম, শুক্রবার দিন পুজো হবে, শনিবার দিন ঢুকে পড়বো দোকানে পুরোপুরিভাবে। শুক্রবার দিনই অ্যাকচুয়ালি মানে আমরা ঢুকবো দোকানে আর কি। শনিবার দিন সবাইকে আসতে বলেছি, কারণ শুক্রবার দিন পুজো হবে, ওই সময় সবাই আসলে একটু সমস্যা হয়ে যাবে না, বুঝতেই পারছো দোকানে আর পুজোটা হবে, তো সবাই আসবে, সবাইকে সেরকমভাবে আমি টাইম দিতে পারবো না, তো তার জন্য আমি শনিবার দিন সবাইকে আসতে বলেছি। চল এবার হচ্ছে থালা সাজানোর ভিডিও শ্যুট হবে, আর এই যে সব ক্যামেরা আমাদের সেট হচ্ছে এখন। তো চলো, ওলের ডালনাটা দেখো আরও সুন্দর হয়, কিন্তু আজকে যে কি হয়েছে আমার আমি জানি না, ভালো হয়নি রান্না বান্নাগুলো, মানে আমার দেখে মনে হচ্ছে ভালো হয়নি, শরীরটা ভালো নেই তো ওই জন্য।
চিংড়ি মাছগুলো পুকুর থেকে বেরোনো করছে।
তো আমার দোকান কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমাদের দোকান তো বললামই তো যে 16 তারিখে আমাদের ওপেনিং হচ্ছে, মানে 15 তারিখেই হয়ে যাচ্ছে। তো 16 তারিখে আমরা সব আর কি দোকানে আর কি এসে ঢুকবো, ঠিক আছে? তো তোমাদের যাদের যাদের আসার ইচ্ছে বন্ধুরা, দেখো চিকু বসে পড়েছে নতুন জায়গা পেয়ে। তোমাদের যাদের যাদের আসার ইচ্ছে বন্ধুরা তোমরা আসতে পারো, ঠিক আছে? আর এই যে আজকে এসি লাগিয়ে দিয়ে গেল, দেখতে পাচ্ছ। তবে এখনো কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এইখানে আমার শাড়ি রাখার তাক বসবে, শাড়ি রাখার তাক হবে, ঠিক আছে? এইখানে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত টেবিল হবে, এইখান থেকে নিয়ে এই মাথা পর্যন্ত টেবিল হবে। তো সেটা আমি এখন আর করতে পারছি না, কারণ এখন পুজোর মুখে আমি আর করতে চাইছি না। পুজোর পরে আমি আবার বাদ বাকিটা হাত দেবো, কারণ এই কাজটুকুনি করতে গেলেও 15 দিন সময় লাগবে, 10 থেকে 15 দিন তো লাগবেই। কারণ এই মাথার থেকে এই মাথায় আমি শোকেস বানাবো, টেবিল বানাবো, তো অনেক সময় লাগবে। তো চাইছি আমি, হ্যাঁ সামনে গ্লাস বসবে, অনেক সময় লাগবে।
সামনে গ্লাস।
তো তার জন্য চাইছি এই কটা দিন, মানে এই পুজোর এই মাসটা আমি আর দোকানে হাত দিতে চাইছি না। পুজোর পরে যখন নাকি একটু মানে কি বলবো একটু ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আবার আমি বাদ বাকি কাজটা করাবো, বুঝতেই পারছো? যেহেতু পুজোর মাস, এখন একটু বেচা কেনার ব্যাপার আছে, সবাই আসতে চাইছে বাড়িতে, আমি আসতে দিতে পারছি না। অনেকেই বলছে যে আমি তোমার বাড়িতে এসে শাড়ি নিতে চাইছি, তো আমি আসতে দিতে পারছি না, বুঝতেই পারছো এক ঘরের মধ্যে সব কিছু আমার। তো দোকানটা হচ্ছে এই জন্য আমি পুজোর আগে আগে দোকানটা করতে চাইছি, যাতে দোকানের লোক এসে, দোকানে আমার বন্ধু বান্ধব এসে, দোকানে আমার বন্ধু বান্ধব সবাই এসে এসে যেন আমার কাছ থেকে শাড়ি নিয়ে যায়, তার জন্য কিন্তু আমি তাড়াহুড়া করে দোকানটা এভাবে করলাম, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে এটাই অনেক হোক, তারপরে তো আস্তে আস্তে করবোই, এক ধাক্কায় তো এতটা দূর করে আসলাম, করে নিলাম আর কি। যাই হোক বন্ধুরা, ঝাড়টা কেমন হয়েছে তোদের বলো তো?
মানে এই সুইচটা কিসের? এটা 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 মানে বাইরের বাইরে।
ফ্যানের সুইচ। আচ্ছা বন্ধুরা, এখন আমার ডেকোরেশন করতে হবে, এই যে সামনেটা ডেকোরেশন করতে হবে, দেখতেই পাচ্ছ। ও ধুলো বাবু, চালালে কি হবে?
এটা কি হাই স্পিড না একটু বাড়বে দেখি। এই সর্বনাশ, এই
ধুলো বার করছে,
ও এই দেখো ফুল স্পিড। সেদিকে তো এই
নষ্ট করে ফেল, নষ্ট করে ফেল। হয়নি শাড়ি?
তোমার যাইতে বললো।
কেন?
আমরা হাফ ফুল স্পিডে হাওয়া খাইনি, হাফ স্পিডে হাওয়া খেয়েছি।
এই ঘরটাও কিন্তু আমাদের পরিষ্কার হচ্ছে, দেখো এই ঘরটা আমাদের পরিষ্কার হচ্ছে, কারণ এই ঘরে আমাদের মাল থাকবে, তারপরে যারা কাজ করবে ধরো এখানে খাওয়া দাওয়া করবে, যাই হোক টুকিটাকি কাজ এই ঘরটা আমাদের লাগবে। চলো এবার উপরে যাবো, ভিডিও শুট করবো। আর চিকু কি অবস্থা, চিকু রে এই উপরে যা,
আরে এই যে ঝাড়টা তখন আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে,
এই যে দেখি এখানে বসে রয়েছে,
এই যে ঝাড়টা।
যাও ঘরে যাও।